ইমানদার আল্লাহ ডেকে বলেছেন, ফাআইনামা তুওয়াল্লু ফাতাম্মা ওয়াজহুল্লাহ। বান্দা যেদিকে তোমার চেহারা ঘুরাইবা সেদিকে আমি আল্লাহ আছি, দেখে নাও, দেখার দায়িত্ব তোমার। আল্লাহ পয়গম্বরকে বলে দিয়েছেন, পয়গম্বর, আমি আল্লাহর অবস্থা সম্পর্কে যদি কেউ জানতে চায় আপনি বলে দেন ফাইন্নী করিব, আমি আল্লাহ অতি নিকটে। কতটা নিকটে? আল্লাহ বলেন নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। তোমার শাহরগ যেখানে, গালের শাহরগ যেখানে, তার চাইতে আমি আল্লাহ তোমার নিকটে। আনা মাআকুম আইনা মা কুনতুম, তুমি যেখানে যাও আমি আল্লাহ তোমার সঙ্গে আছি। তুমি যদি একজন হও একজন মনে করবা না, আমি আল্লাহকে নিয়ে দুইজন মনে করবা। তুমি যদি দুইজন হও দুইজন নও, আমি আল্লাহকে নিয়ে তিনজন মনে করবা। যদি তিনজন হও তিনজন নও, চারজন, যতজন হইবা আমি আল্লাহকে নিয়ে একজন বেশি মনে করবা। ও বান্দা, আমি তোমার সঙ্গে আছি। তুমি।